হ্যালো বন্ধুরা, তোমাকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আগের দিন মিশ্রণে যেখানে প্রশ্নটা শেষ করেছিলাম আমরা সেখান থেকে শুরু করছি, ঠিক আছে? তোমরা যারা পেরেছো তারা তো খুব ভালো কথা, যারা পারোনি বুঝতে পারছো না তাদের জন্য দেখো প্রশ্নটা দেখো আগে। বলছে যে বাহাত্তর টাকা কিলোগ্রাম দরে চিনির সঙ্গে আটচল্লিশ টাকা কিলোগ্রাম দরে চিনি কী অনুপাতে মিশ্রিত করে তেষট্টি টাকা কিলো কিলোগ্রাম দরে বিক্রি করলে ওয়ান বাই সিক্স অংশ লাভ হয়। সবই ঠিক আছে, আগের মতনই অঙ্ক এই অঙ্কটা, শুধু টুইস্টটা এখানেও অ্যালিগেশন টেকনিকটা কাজ করবে। টুইস্টটা এখানে এটাই যে তেষট্টি টাকা তো বিক্রি করছি, আগেও বিক্রি করছিলাম, কিন্তু বিষয়টা হলো এখানে বলে দিয়েছে এত অংশ লাভ হয়েছে, এই এত অংশ লাভ হয়েছে, সেই জন্য এই অঙ্কের একটু টুইস্ট আছে। তাহলে যেরকম সিমিলার সাজানোর জিনিস, বাহাত্তর টাকা কিলোগ্রাম ধরে, তাহলে এটুকু এখানে বাহাত্তর হবে, এই সাইডে এই সাইডে তাহলে হবে আটচল্লিশ। এবার অ্যালিগেশন লাগাবো, মানে মাঝখানে একটা কোনো অ্যামাউন্ট হবে, যে অ্যামাউন্ট আমি বিক্রি করব, ঠিক আছে? এইখানে টুইস্টটা এখানে এটাই যে এখানে তেষট্টিটা হবে না, সিক্সটি থ্রি এখানে এখানটায় হবে না, এখানটায় সিক্সটি থ্রি হবে না, এখানে সিক্সটি থ্রি থেকে অন্য কিছু হবে। উইদাউট লাভ, লাভ ছাড়া যেটা হবে সেই অ্যামাউন্ট আমি এখানে লিখবো। এবার দেখি কি হবে কি হবে সেটা ক্যালকুলেশন করি আমরা বের করে আগে। তাহলে একটা জিনিস দেখো যে এই তেষট্টি টাকা, এই তেষট্টিটা কিন্তু অ্যাকচুয়ালি লাভ, মানে যেই টাকা সে কিনেছে প্লাস যেই টাকা সে লাভ করেছে সেইটা নিয়ে এই তেষট্টি, মানে এই টাকা সে বিক্রি করছে। মানে সে যদি ধরো সাপোজ আমি বলছি এক্সাম্পল, ষাট টাকা কিনেছে, তিন টাকা সে লাভ করছে, কিন্তু সে বিক্রি করছে তাহলে কত টাকা? তেষট্টি টাকা। যদি আমি তাহলে আমার ষাট টাকা, আমি এখানে অ্যালিগেশনের এই মাঝখানটা ষাট টাকা লিখতাম। এবার এটা ষাট টাকা তো হবে না, এবার কোনটা হবে সেটা আমি বের করবো। আমি এটা জাস্ট এক্সাম্পল দিয়ে বললাম, ঠিক আছে, সেই জন্য এটা বের করছি। তাহলে তেষট্টি টাকাটা কি? তেষট্টি টাকা হলো গিয়ে মেইন যে টাকা অ্যাকচুয়ালি বিক্রি উইদাউট লাভে, মানে বেশি লাভ আমি লাভ করবো না, উইদাউট লাভে যে বিক্রি করবো সেই অ্যামাউন্টটা প্লাস লাভের অ্যামাউন্টটা, মানে এই টাকাটা কি অ্যাকচুয়ালি লাভের অ্যামাউন্ট, মানে যেই অ্যামাউন্ট প্লাস লাভ, বুঝতে পারলে তো? তাহলে তাহলে এটা হলো গিয়ে সিক্সটি থ্রি হলো গিয়ে ক্রয় মূল্য, মানে অ্যাকচুয়ালি যে টাকা সে বিক্রি করবে সেটা প্লাস লাভের অ্যামাউন্টের যোগফল, তাই তো? তাহলে ওটা আমি জানলাম। এবার এই অংশটাকে আমরা ডিসাইড করি ওয়ান বাই সিক্স, মানে কোনো কিছুর দাম যদি ছয় টাকা হয়, এত অংশ কী করছে? লাভ করছে, মানে ছয় টাকা কোনো কিছুর দাম হলে সে লাভ করছে কত টাকা? এক টাকা। অতএব কোনো একটা জিনিস ধরো এ একটা কোনো একটা খেলনা, ঠিক আছে, কোনো একটা খেলনা, এর দাম হলো গিয়ে ছয় টাকা, সে লাভ করছে কত টাকা? এক টাকা। অতএব সে বিক্রি করবে কত টাকায়? সাত টাকা, তাই তো? ঠিক সিমিলারলি এইখানটায় এই কেসটায় কি কোনো একটা দাম জানি না, সে অ্যামাউন্টের দাম কত উইদাউট লাভে, লাভ ছাড়া দামটা কত সেটা জানি না, কিন্তু কোনো একটা অ্যামাউন্টে সে বিক্রি করছে, সে বিক্রির দামটা কত? তেষট্টি টাকা, মানে সেই তেষট্টি টাকাই দেওয়া আছে এখানটায়, ঠিক আছে, তেষট্টি টাকা। বুঝতে পারলে আমার কথা ক্লিয়ার? তাহলে এই যে এইখানে যে সাতের ভ্যালুটা, এই সাতের ভ্যালুই তো তেষট্টি, হ্যাঁ কি না? এই সাতের ভ্যালুটাই তো তেষট্টি, সাতের ভ্যালুটাই তো তেষট্টি, সিক্সটি থ্রি। বুঝতে পারলে জিনিসটা?
বুঝতে পারলে? এইখানে দেখো তাহলে ছয়ের এক, মানে ছয় টাকা যদি কোনো কিছুর দাম হয় তাহলে তার উপরে সে লাভ করছে এত টাকা, এক টাকা। অতএব তাহলে সে বিক্রি তাহলে কত টাকায় করছে? সাত টাকায় বিক্রি করছে, হ্যাঁ কি না? আমি এই অংশ দিয়ে আমি দেখছি এই পার্টটা আর এই পার্টটা, দুটো পার্টটা আলাদা করে। তাহলে ছয় টাকা যদি দাম হয় তাহলে সে এক টাকা লাভ করছে, অ্যাকচুয়ালি সে বিক্রি করছে কত টাকা? সাত টাকা। আর এই সাত টাকার মানই এই অংশের আকার আমি বের করলাম, আর কোশ্চেনে যেটা প্রশ্ন সেটা দেওয়া আছে কত টাকা? তেষট্টি। তাহলে আমি বলতে পারি তো সাতের মানটাই হলো তেষট্টি, সিক্সটি থ্রি, ঠিক আছে। আর এখানে আমার অ্যালিগেশনে আমি এখানে মাঝখানে যে দাগটা দেখালাম, যে মাঝখানে ওইখানে কোনটা বসাবো, উইদাউট বিক্রিতে, মানে উইদাউট লাভে যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা বসাতে হবে, ঠিক আছে। তাহলে আমার কত টাকা লাগবে? ছয় টাকার। তাহলে ছয় টাকার দাম সাত টাকার সাতের মানে যদি তেষট্টি হয় তাহলে ছয়ের মান কত হবে? Sixty three by seven into ছয়, সাত নং তেষট্টি, ছয় নং তাহলে চুয়ান্ন, ফিফটি ফোর। আমার কথা বুঝতে পারলে? তাহলে সেই জিনিসটা অ্যাকচুয়ালি সে বিক্রি, সেই জিনিসটা অ্যাকচুয়ালি সে যদি উইদাউট যদি লাভ না করে সে বিক্রি করে তাহলে চুয়ান্ন টাকায় বিক্রি করবে। যেহেতু তাহলে সে লাভ তাহলে করছে কত টাকা, তাহলে তাহলে সে ন টাকা লাভ করছে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলে তাহলে চুয়ান্ন হলো গিয়ে এক্স্যাক্ট ভ্যালু। তাহলে অ্যালিগেশনে আমরা ওখানে যেটা বসাবো সেটা আমরা যে টাকা লাভ করছে সেই অ্যামাউন্টটা সহকারে না, যেটা উইদাউট লাভ, লাভ ছাড়া যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা আমার বসাতে হবে। তাহলে আমি এখানে দেখতে পারলে চুয়ান্ন, বুঝতে পারলে তো? না বুঝতে পারলে কমেন্ট করবে, আর দুই তিনবার ভিডিওটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। এবার দেখো তাহলে এখানে হলো বাহাত্তর টাকা এই সাইডে, এই সাইডে কত আটচল্লিশ টাকা, ঠিক আছে। তাহলে অ্যালিগেশনে এইখানটায় অ্যামাউন্টটা বসবে চুয়ান্ন টাকা নাকি তেষট্টি টাকা। চুয়ান্ন টাকা কী করে বের করলাম সেটা আমরা এখানে আগেরটা দেখে নিলাম। এইবার এখানে বিয়োগ ফল হবে, বিয়োগ করে যেটা হবে সেটাই অনুপাত হবে। এবার তাহলে বিয়োগ করি, তাহলে এখানে বাহাত্তরের থেকে চুয়ান্ন বিয়োগ যাবে, এই বাহাত্তরের থেকে সেভেন্টি টু থেকে সেভেন্টি টু থেকে এই চুয়ান্ন বিয়োগ যাবে, তাহলে কত হচ্ছে বারো আছে এখানে ছয় আট আঠেরো, আর এই সাইডে তাহলে কত হচ্ছে, এই সাইডে তাহলে বড় কোনটা চুয়ান্ন, চুয়ান্ন থেকে আটচল্লিশ বিয়োগ যাবে, তাহলে কত হবে ছয়। এবার তাহলে এদের অনুপাত দেখি, তিন ছয় আঠেরো, তাহলে উত্তর হলো গিয়ে ওয়ান is to three, তাহলে সঠিক উত্তরটি হবে one is to three, option A. বুঝতে পারলে? এবার যেহেতু করা আছে সেজন্য একটু টাইম লেগে গেল, আশা করি বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার। এবার এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা ঠিক আগে প্রশ্নটা পড়ি। দশ টাকা লিটার দরে বারো লিটার দুধে কত লিটার জল মিশ্রিত করলে আট টাকা লিটার দরে বিক্রি করা যাবে? যদি বলো শর্টকাটে কী করে, বারো করবে, বারো লিখবে, বারো লিটার দুধ গুণ দেবে, এই টাকার ডিফারেন্সটা কত, দু টাকার ডিফারেন্স উপরে দুই লিখবে, কত নিচে যেই টাকা দরে বিক্রি করা যাবে আট লিখবে, ঠিক আছে। ক্যালকুলেশন করবে দুই চার দুগুণে আট, তিন চারে বারো, সঠিক উত্তরটি হবে তিন লিটার, ঠিক আছে, সময় লাগলো না, তাহলে এই অ্যান্সারটা সঠিক উত্তর হয়ে যাবে এইভাবে। এবার তোমরা এবার যারা বুঝতে চাও তারা দেখো এবার কী করে বললো এটা। ঠিক সিমিলারলি যারা পরের ক্যান্ডিডেটরা আছো তারা পরের অঙ্কটা দেখো। এবার এই অঙ্কটা দেখেছো, এই অঙ্কটা দেখে নাও একটু, দেখে পড়ে খাতা একটু লিখে নাও হালকা। এইবার তারপরে তোমরা করতে থাকো, আমি যারা বোঝেনি তাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি অঙ্কটা, ঠিক আছে। দেখো আগে আমার জিনিসটা দেখো, একটা জিনিস দশ টাকা সে বিক্রি করছে, টাকা দশ টাকা সে বিক্রি করছে, দশ টাকা দরে বারো বারো লিটার মিল্ক কিনেছে, মিল্ক, আর এখানে ওয়াটার। তাহলে যখন এই দশ টাকা যখন মিল্ক যখন কিনেছে তখন জলের পরিমাণ কী ছিল? ছিল কিছু? জিরো ছিল, তাহলে জল ছিল না। এইবার যখন সে আট টাকায় বিক্রি করবে, সে আট টাকায় যখন সে বিক্রি করবে তখন সে বিক্রি অ্যাকচুয়ালি কত করবে? সেই পরিমাণই করবে, কিন্তু তার মধ্যে জল মিশ্রিত থাকবে। অ্যাকচুয়ালি এখানেও লিটার সে বারো লিটার দরে বিক্রি করবে, কিন্তু এখানে দুধের পরিমাণটাও কমে যাবে একটু, কত কমবে সেটাও আমি জানি না, কিন্তু জল এখানে থাকবে। জল এখানে আগে যেরকম জিরো ছিল এখানে সেরকম জিরো থাকবে না, এখানে অন্য কিছু অ্যামাউন্ট, জল অ্যামাউন্ট থাকবে, মিলে হবে বারো লিটার, হ্যাঁ কি না? কথাটা বোঝা গেল? তাহলে আট টাকা সে লিটার দরে সে বারো লিটারেরই বিক্রি করছে, কিন্তু এই বারো লিটার দশ টাকা লিটার দরে সে বারো লিটার যে বিক্রি করছে, এই বারো লিটার আর এই বারো বারো লিটারের মধ্যে ভেজাল আছে। পার্থক্য এটাই যে এটা হলো কি পিওর দুধ আর এর মধ্যে দুধ আর জলের মিক্সচার, ঠিক আছে, এটুকু বোঝা গেল। এইবার দেখো, তাহলে এইবার জল কত পরিমাণ, কত লিটার যে জল মেশানো হচ্ছে সেটা তো আমি জানি না, কিন্তু এখানে টাকার যে ডিফারেন্স সেটা তো আমি জানি। কত ডিফারেন্স? দুই। ডিফারেন্স কত? দুই, হ্যাঁ কি না? এখানে যে টাকার ডিফারেন্স সেটা দুই, হ্যাঁ কি? আগে দশ ছিল, এখন আট বিক্রি করছে আট টাকা, তাহলে টাকার ডিফারেন্স, তাহলে এই যে ডিফারেন্স, এই টাকাটা অ্যাকচুয়ালি এই টাকার ভ্যালুই তো সেই যেই জলের ভ্যালুটা নিচ্ছে, এই দুই টাকা অ্যাকচুয়ালি জলের অ্যাকচুয়ালি দাম নিচ্ছে, জলের অ্যাকচুয়ালি দাম নেওয়া উচিত না, কিন্তু ওরা কিন্তু ওই জলের দামটাই তো দুই টাকার দাম নিচ্ছে, হ্যাঁ কি না? বোঝা গেল আমার কথা? মানে এই যে যেই কত লিটার জল মিশ্রণ করছে সেই লিটার তো আমি জানি না, কিন্তু এই জলের দামটা, এই যে জলের দামটা অ্যাকচুয়ালি নেওয়া উচিত না, কিন্তু সেই সেই জলের দামটা কত টাকা ওরা নিচ্ছে? দুই টাকা নিচ্ছে, এখান থেকেই বুঝতে পারছো, হ্যাঁ কি না? তাহলে ক্লিয়ার হলো। তাহলে আগে দশ টাকা লিটার দরে বারো লিটার দুধ, মানে তার মধ্যে ভেজাল ছিল না। এখন বিষয়টা হলো আট টাকা লিটার দরে বিক্রি করবে, আট টাকা লিটার দরে প্রত্যেক লিটারের দাম আট টাকা, কিন্তু বিক্রি করছে সেই বারো লিটারই। কিন্তু আগের এই বারো লিটারের সাথে এই বারো লিটারের পার্থক্য এটা, এটা ছিল পিওর আর এটা হলো ভেজাল, মানে এর সাথে জলের মিশ্রণ, জল মিশে আছে, কিন্তু কত পরিমাণ জল সেটা জানি না, কিন্তু সেই জলের দাম এরা ধরছে কত টাকা? দুই টাকা ধরছে। তাহলে আট টাকা যদি বারো টাকা হয় তাহলে একে কত হবে? এটা আট টাকা যদি বারো লিটার বারো লিটার হয় তাহলে একে কত হবে? বারো বাই আট, হ্যাঁ কি না? তাহলে যে এই দুই লিটার যে জল মিশ্রণ করছে, এই যে দুই লিটার, এটা হলো জলের মান, এটা হলো কি অ্যাকচুয়ালি এটা হলো কি জল। দেখো তাহলে এটা হলো কিসের দাম ধরছে? তাহলে দেখো আট টাকায় বললাম বারো লিটার, এটা এবার একে কত? বারো বাই আট, ঠিক আছে। এইবার যে দুই লিটার, এটা হলো অ্যাকচুয়ালি জল, এটা হলো কি জলের দাম ধরছে, তারা যে জল মেশাচ্ছে সেই দাম তো তারা অ্যাকচুয়ালি ধরছে, কিন্তু এই বারো লিটারে তো সেটা মিশে আছে জল, সেটা আমি বের করি কত, তাহলে দুই লিটারে কত হবে? বারো বাই আট গুণ দুই, তাহলে দুই চার দুগুণে আট, তিন চারে বারো, ঠিক আছে, উত্তর হলো তিন লিটার। মানে অ্যাকচুয়ালি জল সে মিশাচ্ছে কত? তিন লিটার। মানে আমি ঠিক টাকা দিয়ে জলের যে দামটা ওরা ধরেছে সেই দামটা দিয়ে আমি এটা বের করে ফেললাম কত লিটার সে তারা জল মেশাচ্ছে। এই জন্যই প্রথমে যখন আমি করেছিলাম অঙ্কটা তখন আমি এরকম করে করেছিলাম, বারো লিখেছিলাম, গুণ দিয়েছিলাম, এই দুটোর ডিফারেন্স কত দুই, সাত দুই উপরে লিখেছিলাম, নিচে কত লিখেছিলাম আট লিখেছিলাম, কাটাকাটি করলে তিন, উত্তর হবে তিন লিটার। ঠিক আছে, এইভাবেই করেছিলাম বিষয়টা। এইবার তাহলে তোমরা নেক্সট প্রশ্নটা করতে পারবে আশা করি। শর্টকাটে করতে গেলে তো ওই সে পেরেই যাবে, মানে যেটা এবার এখন বুঝে গেছো, ঠিক আছে। তাহলে কি এর ডিফারেন্সটা কত, এর দশ আর যত টাকা আর এই টাকার ডিফারেন্স কত ওয়ান পয়েন্ট এইট, হ্যাঁ কি না, ওয়ান পয়েন্ট এইট। তাহলে কত লিটার, এত লিটার, তাহলে পঁচিশ লিটার, পঁচিশ গুণ ওয়ান পয়েন্ট এইট বাই কত, বাই এটা বাই নয়, এটা বলি কেন, বাই হলো গিয়ে নাইন, বাই হলো গিয়ে নাইন নাইন নয়, কই গেল এটা বাই নয়, তাহলে দশ নিচে আসলো, নয় দুগুণে আঠেরো, দুই পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে উত্তর কত পাঁচ লিটার হবে সঠিক উত্তর। ঠিক আছে, এইভাবে তোমাদের জন্য যে অঙ্কটা দিলাম সেটা হলো গিয়ে এই অঙ্কটা, বারো টাকা লিটার, বারো টাকা লিটার দরে খাঁটি দুধ কিনে পঁচিশ লিটার জলের সঙ্গে, এবার জলের সঙ্গে কত লিটার দুধ, এবার দুধের মিশালে দু টাকা লিটার দরে বিক্রি করা যাবে। এবার দু টাকা দু কত লিটার দুধ মেশানো হচ্ছে সেইটা তো অ্যামাউন্ট জানি না, সেই অ্যামাউন্টটাকে দেখতে হবে, সে কত লিটার সেটা দেখতে হবে, সেটা তো জানি না কত লিটার বের করতে হবে। তাহলে এই যে যে অ্যামাউন্টটা দুধ, সেই অ্যামাউন্ট দুধের দামটা কত সেটা বের করতে হবে, সেটা বের করতে পারলে আমরা পেরে যাবো। এবার এটা তোমরা নিজেভাবে করো, ঠিক আছে, না হলে আমি তো আছি, পরের ভিডিওতে আবার দেখাবো। ঠিক আছে, আজকের জন্য এটুকু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।